আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন যে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের ভিতরে ঘোষণা করেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা উত্তম জাতি, তোমরা শ্রেষ্ঠ জাতি। পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। উখরিজাত লিন্নাসি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করার পরে বলেন তোমাদেরকে মানুষের জন্য, মানব জাতির জন্য বের হওয়া লাগবে। সুবহানাল্লাহ। মানব জাতির জন্য বের হতে হবে। বের হয়ে কি করতে হবে? তা'মুরুনা বিল মা'রুফ, মানুষকে সৎ কাজের আদেশ দিতে হবে, ন্যায় কাজের আদেশ দিতে হবে, আদেশ করতে হবে, ন্যায় কাজের দিকে, সৎ কাজের দিকে মানুষকে আহ্বান করতে হবে, আমর করতে হবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে, জাতিকে খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে ফিরাতে হবে। ফিরানোর জন্য আপনাকে কাজ করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ তাআলা প্রথমে বলছেন, আয়াতের দিকে লক্ষ্য করেন, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করলেন। এরপরে একই আয়াতে আল্লাহ বলছেন তোমাদেরকে বের হতে হবে মানব জাতির জন্য। আল্লাহ আমাদেরকে শুধু হুদায় আমাদের নিজের জন্য আল্লাহ আমাদেরকে বানায় নাই, আল্লাহ মানব জাতির জন্য বানাইছে। মানব জাতির কল্যাণে আমাদেরকে কাজ করতে হবে। শুধু আপনার আছে, আপনি কোটিপতি, আপনার ঘর বাড়ি, আপনি ধনবান, সব কিছু আছে, আপনি শুধু খাইলেন, ঘুমালেন, নামাজ পড়লেন, পড়ে থাকলেন, আপনার কাজ শেষ নয়। আপনাকে কাজ করতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ দিতে হবে আর অসৎ কাজ থেকে ফিরাতে হবে। এরপরে বলা হচ্ছে ওয়া তু'মিনুনা বিল্লাহ, আর আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ আমাদেরকে যেভাবে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা দরকার সেভাবে বিশ্বাস স্থাপনকারী হবার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। তোমাদের মধ্যে এমন একটা দল থাকা চাই, তোমাদের মধ্যে এমন একটা দল হোক যে দল মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। ইয়াদউনা ইলাল খায়র। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ঘোষণা করছেন যে আমাদের ভিতরে, মানব জাতির ভিতরে, মানুষের ভিতরে এমন একটা দল থাকা উচিত বা দল হোক যে দল মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবে। কাজেই আমাদেরকে সেই দলে অন্তর্ভুক্ত হবার তৌফিক দান করুন, যে দল মানুষকে নিজেরকে নিজের পরে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, মানুষকে জান্নাতের দিকে আহ্বান করে, সেই দলের অন্তর্ভুক্ত হওয়ার আমাদের তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে বলা হচ্ছে একই আয়াতে, ওই মানুষগুলো ওই দলের অন্তর্ভুক্ত হওয়ার পরে মানুষকে সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে ফিরাবে। এই সমস্ত মানুষগুলোর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, প্রথম যে আয়াতটি আমি পড়েছি ওই আয়াতে মানুষকে শ্রেষ্ঠ জাতি, ওই শ্রেষ্ঠ জাতিকে আল্লাহ বলেন যে তোমাদের ভিতর থেকে বের হতে হবে, মানুষের জন্য, জাতির জন্য তোমাদেরকে বের হতে হবে। আর বের হয়ে কি করতে হবে? সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ করা লাগবে, আর আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। এর পরের আয়াত যেটা আমি তেলাওয়াত করছি, এই আয়াতেও ওই আয়াতের সাথে সামঞ্জস্য আছে। প্রথমে বলা হচ্ছে তোমাদের ভিতরে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, এমন একটা দল থাকা উচিত বা হোক তোমাদের মধ্যে এমন একটা দল যে দল মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবে এবং তারা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাবে, আর এই সমস্ত মানুষগুলো হবে সফল কাম। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তাহলে আমরা যদি সফল হতে চাই, আমাদেরকে আল্লাহর দিকে আহ্বানকারী দায়ী হতে হবে। পারবো ইনশাআল্লাহ? এই দাওয়াত, দায়ী হওয়া রসুলের কাজ, নবীদের কাজ এবং মুসলিম উম্মার কাজ। এই কাজ যদি আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে করতে পারি, তাহলে আল্লাহ ঘোষণা করলেন তোমরা সফল কাম। তাহলে মানুষ চায় সফলতা অর্জন করার জন্য।
এখন কিছু মানুষ মনে করে আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার দোকান আছে, আমার ব্যবসা আছে, কারো কাছ থেকে ভিক্ষা চাইতে হয় না আমার। ওরা মনে করে আমি সফল, আমাকে কেউ আক্রমণ করতে পারে না, আমি সমাজের সর্দার, আমি নেতা, আমি চেয়ারম্যান, আমি কমিশনার, আমি এমপি, আমি মন্ত্রী। এরা মনে করে সফল। না, এরা সফল হইতে পারে নাই। কিসের সফল? এই যে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী মনে বলেন, চেয়ারম্যান বলেন, এই পৃথিবীতে কচু পাতার উপরে পানি থাকলে এটার একটা গ্যারান্টি থাকে, থাকে না? থাকে। এই যে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, চেয়ারম্যান বলেন, নেতা কেতা যা বলেন, তাদের সম্মানের, তাদের ইজ্জতের কোনো গ্যারান্টি বাংলার জমিনে নাই। কেন নাই? আমাদের বাংলার জমিনের চেয়ারম্যান, আমাদের বাংলার জমিনের মেম্বার, আমাদের বাংলার জমিনের কাউন্সিলর, আমাদের বাংলাদেশের কমিশনার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, এদের সম্মানের কোনো গ্যারান্টি, কোনো মর্যাদার কোনো গ্যারান্টি নাই। কি জন্য? তারা কোরআন এবং সুন্নাহর আদলে তাদের মন্ত্রিত্ব পরিচালনা করে না। এজন্য এদিকে আমি যেতে চাই না। এবার আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, সাবধান, তোমরা দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকের যে যার দায়িত্ব, সে দায়িত্ব সম্পর্কে তোমরা সাবধান হয়ে যাও, সতর্কতা অবলম্বন করো। কেননা তোমরা এই দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছে এই দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তোমাদেরকে প্রশ্ন করা হবে, তোমাদেরকে এই এই দায়িত্ব আমি দিয়েছিলাম দুনিয়াতে, এই দায়িত্বগুলো তুমি যথাযথভাবে আদায় করছো কিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার পরিবার, আল্লাহ আপনাকে পরিবার দিয়েছে, এই পরিবারের দায়িত্ব আপনি কতটুকু পালন করছেন? আল্লাহ আপনাকে সমাজের দায়িত্ব দিয়েছে, সমাজের দায়িত্ব আপনি কতটুকু পালন করেছেন? আপনি একটা ব্যবসার মালিক ছিলেন, এই ব্যবসা পরিচালনা করবার জন্য আল্লাহ আপনাকে সেখানকার আমির বানিয়েছিলেন, প্রতিষ্ঠাতা পরিচালক বানিয়েছিলেন, আপনি কতটুকু দায়িত্ব পালন করেছেন, কতটুকু কর্মচারীদের হক আদায় করেছেন? আপনাকে 4-5টা সন্তান দিয়েছিল আল্লাহ, এই সন্তানদের অধিকার কতটুকু প্রতিষ্ঠা করেছেন, তাদেরকে আপনি দাওয়াত কতটুকু দিয়েছেন? আপনার অধীনস্থ অনেক মানুষ ছিল, আপনি তাদের কাছে কি দাওয়াত পৌঁছিয়েছিলেন? এ সম্পর্কে আপনি জিজ্ঞাসিত হবেন, আপনাকে জিজ্ঞাসা করা হবে। তখন কোথায় যাবেন? আপনার অবহেলা দুনিয়াতে পার পেয়েছেন, কিন্তু পরকালে পার পাওয়ার কোনো সুযোগ নাই।
এজন্য আমার বন্ধুগণ, হযরত লুকমান আলাইহিস সালাম ওনার সন্তানকে ডাক মেরে ডাক মেরে দাওয়াত দিতেন, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় বৎস, ও আমার কলিজার ধন। এভাবে ডাক মেরে বলতেন। এই যে আমরাও মারি না, ও আমার কলিজার ধন, ও আমার খোকা, ও আমার বাবু, এভাবে ডাক মারি না। হযরত লুকমান আলাইহিস সালামের ঘটনা, হযরত লুকমান আলাইহিস সালাম কিভাবে সন্তানদেরকে দাওয়াত দিতেন, এগুলো আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। শিরিক না করার কথা, নামাজ পড়ার কথা, বেনামাজি না হওয়ার কথা, এই সমস্ত কথাগুলো লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে কিভাবে দাওয়াত দিতেন? ও কুখা, ও আমার কলিজার ধন, এভাবে। এখন যে এই যে ছোট্ট বাচ্চাকে লুকমান আলাইহিস সালাম ডাক দিচ্ছেন, হে আমার প্রিয় বৎস, ও আমার কলিজার ধন, কলিজার টুকরা, মনে হবে যে ছোট্ট একটা বাচ্চাকে ডাক দিলেন, কিন্তু লুকমান আলাইহিস সালাম যে নসিহতগুলো করতেছেন, মনে হবে যে এই মানুষটা যাকে হে বৎস, হে কলিজার ধন বলে ডাকলেন, এই মানুষটাকে যে নসিহতগুলো করছেন, মনে হবে যে আরো কয়েকটা কুখার বাপ সে। এরকম না? এই যে আমাদের দেশে কিছু বাবা আছে না, বলে যে ও কুখা এদিকে আয়, কিন্তু সেই কুকা কয়েকটা কুকার বাপ। এরকম হযরত লুকমান আলাইহিস সালাম সন্তানকে, সে বড় হোক ছোট হোক, সবাইকে ডেকে বলছেন, লা তুশরিক বিল্লাহ, শিরিক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হচ্ছে মারাত্মক জুলুম। এভাবে এভাবে দাওয়াত দিচ্ছেন। তো সুতরাং প্রিয় হাজরিন, আপনি আর আমি কি আমার সন্তানদেরকে, আপনার সন্তানদেরকে আপনি ডেকে একটু নামাজের দাওয়াত, ডেকে একটু ভালোভাবে চলার দাওয়াত, পোশাক পরিচ্ছদ কেমন হবে সেই দাওয়াত, তার হাঁটা চলা কেমন হবে, মুরব্বীদের সাথে আচরণ কেমন হবে, মায়ের সাথে আচরণ কেমন হবে, ফুফির সাথে আচরণ কেমন হবে, খালুর সাথে কেমন আচরণ হবে, খালার সাথে কেমন আচরণ হবে, প্রতিবেশীর সাথে কেমন আচরণ হবে, এই দাওয়াতগুলোকে আমরা পৌঁছাইতে পারছি না। আপনার সব সময় টেনশন, দৌড়াদৌড়ি করে এসে আপনি ঘরে গেলেন, আপনার স্ত্রী ঠিকঠাক বাদ দিলে দিল, না দিলে নাই, নিজের মতো খেয়ে চলে আসছেন। আপনার সন্তানটাকে আপনি কতটুকু দাওয়াত দিলেন? আপনার স্ত্রীকে আপনি কতটুকু দাওয়াত দিলেন? আপনার আর আমার কাজ হবে স্ত্রী, সন্তান, কন্যা সন্তান, পুত্র সন্তান সবাইকে নিয়ে একই দস্তরখানায় বসে খাওয়ার সময় আপনি আপনার প্লেট থেকে একটা গোস্তের টুকরা তুলে দেবেন বা একটা তরকারি তুলে দেবেন, তুলে দিয়ে আপনি আদর মাখা কণ্ঠে, বাবা এটা এভাবে করিও, এটা এমন করিও, প্রত্যেক দিন নামাজ পড়তে যাইও, যারা বেনামাজি তাদের সাথে তুমি আড্ডা দিও না, অসৎ সঙ্গ নিও না, এই সমস্ত ভালো ভালো নসিহতগুলো যখন আপনি আপনার পরিবারকে বসায়া, আপনার সন্তান সন্ততিদেরকে বসায়া যখন দাওয়াত প্রদান করবেন, আপনার পরিবারটা যখন দাওয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে, দাওয়াত পেয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, মার্জিত হয়ে যাবে, আপনার পরিবারকে দেখে দেখে আরেকটা পরিবার সংশোধন হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার।
আপনি আগে আপনার নিজের পরিবারকে দাওয়াত দেন, আপনি নিজেও নামাজি হন, আপনার পরিবারকে নামাজি বানান, আপনার সন্তানগুলোকে ভালো করেন, ভালোভাবে তৈরি করেন। আপনি পরের সন্তান নিয়ে টানাটানি না করে নিজের সন্তানগুলোকে নিয়ে টানাটানি করেন আগে। অমুকের কথা তমুকের কথা না বলে নিজেকে নিয়ে কথা বলেন, নিজেকে নিয়ে প্রশ্ন করেন, নিজের ঘরে দাওয়াত প্রতিষ্ঠা করেন। এখন আপনার ঘরে দাওয়াত প্রতিষ্ঠা করেন নাই, আপনার জন্য তাবলিগ নাই। আপনার ঘরের আপনার স্ত্রী দাওয়াতের অন্তর্ভুক্ত নাই, আপনার সন্তান ডাকাত, আপনার সন্তান চোর হয়ে পড়ে আছে, আপনি দাওয়াত দিতে আসছেন ওই ময়মনসিংহ থেকে কক্সবাজারে, ওই ঢাকা থেকে এখানে, আপনার তাবলিগ করার প্রয়োজন নাই। আপনি তাবলিগ করবেন, আগে আপনার পরিবারকে তাবলিগ করেন, পরিবারকে ঠিক করেন। আপনার পরিবার যতক্ষণ না ঠিক হচ্ছে আপনাকে ঘর থেকে বের হওয়ার দরকার নাই। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহিটা বুঝার তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় হাজরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন অন্যায় যদি কোন মুসলিম উম্মার নরনারী দেখতে পায়, সর্বপ্রথম তার যদি সামর্থ্য থাকে, শক্তি থাকে, তাহলে তার হাত দ্বারা, বাহুবল দ্বারা সে সেটাকে নিয়ন্ত্রণ করবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি তার হাতের শক্তি না থাকে, বাহুবলের শক্তি না থাকে, তাহলে ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, তার মুখের বক্তব্যের মাধ্যমে, ভাষার মাধ্যমে, কথার মাধ্যমে তার অন্যায় কাজ থেকে তাকে ফিরাবে। আর যদি সেই শক্তিও না থাকে, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, সেটাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে। ওয়াযালিকা আযআফুল ঈমান, আর ওটা হচ্ছে সবচাইতে দুর্বল ঈমানদারের পরিচায়ক। আমার বন্ধুগণ, এখন আমাদের সামনে কত অন্যায় হয়, কত জঘন্য জঘন্য কাজ হয়, কত নিকৃষ্ট নিকৃষ্ট কাজ হয়, আমরা হাতেও বাধা দিতে পারি না, আবার মুখেও বাধা দিতে পারি না। আবার কিছু মানুষ আছে অন্তরে তো ঘৃণাও করে না, বরং সমালোচনা করে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই সমালোচনার দাম নাই। আপনি যদি অন্তরে ঘৃণা করে ঘৃণার মাধ্যমে প্রতিহত করতে চান, আপনাকে সমাজের মানুষ নিয়ে মশওয়ারা করে, আপনার একক শক্তি নাই, আপনাকে শক্তি তৈরি করতে হবে। আর যদি তৈরি করতে না পারেন, আপনি দুর্বল ইমানদারও না, ইমানদারের কাতারেও নাই আপনি।
জোরে বলেন না নাউজুবিল্লাহ। সুতরাং প্রিয় হাজিরিন, আমাদেরকে একটা হায়াত দিয়েছে, আমাদেরকে যৌবনকাল, বৃদ্ধকাল, এই যে লম্বা একটা সময় আল্লাহ আমাদেরকে দিয়েছে, এই সময় সম্পর্কে আমরা কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হব, আমরা কি করেছি এই দুনিয়াতে। এই সময়টা আমাদের চলে যাচ্ছে, যে পাঁচটা সময় আসার আগে, উপস্থিত হওয়ার আগে আপনাকে এই পাঁচটা সময়কে গুরুত্ব দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে নসিহত পেশ করছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন ওয়া হুয়া ইয়াইযুহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে নসিহত করতেছেন, ইগতানিম খামসান আলা খামসিন, পাঁচটা সময় উপস্থিত হওয়ার আগে পাঁচটা বিষয়কে গুরুত্ব দিতে হবে। এক নাম্বার হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, আল্লাহ তাআলা আপনাকে একটা যৌবনকাল দিলেন, এই যৌবনকাল শেষ হয়ে বৃদ্ধ হয়ে যাওয়ার আগেই আপনাকে এই যৌবনকালকে প্রাধান্য দিতে হবে, গুরুত্ব দিতে হবে। এই যৌবনকালে যদি আপনি কোরআন পড়েন, সবচাইতে বেশি কোরআন পড়নেওয়ালা হবেন। এই যৌবনকালে যদি আপনি কোরআনের দাওয়াত দেন, দ্বীনের দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন, সবচাইতে বড্ড দায়ী হিসাবে আপনি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। এই যৌবনকালে যদি আপনি সমাজ বিনির্মাণ করতে চান, সমাজের সৌন্দর্য ফিরায় আনতে চান, তাহলে আপনি সবচাইতে বেশি সুন্দর সমাজ সেবক হয়ে যাবেন। এই যৌবনকালে যদি আপনি ভালো একজন মানুষের বন্ধু হতে চান, তাহলে এর চাইতে বড় ভালো বন্ধু হওয়ার সুবর্ণ সুযোগ আর একটা নাই। প্রিয় হাজিরিন, এই যৌবনকাল আপনার চিরস্থায়ী নয়। আপনার দাদার দিকে তাকান, আপনার নানার দিকে তাকান, আপনার নানির দিকে তাকান, আপনার প্রতিবেশী অনেক মুরব্বী আছে, আপনার চাইতেও বেশি শক্তিশালী ছিল, আপনার চাইতেও বেশি সম্মানিত ছিল, কিন্তু আজকে তার যৌবন নাই বলে অনেক সময় কিছু মানুষ আছে তার দিকে ফিরেও তাকায় না। রাস্তা দিয়ে হেঁটে গেলে যুবক ভাইয়েরা সালামও দেয় না। এমন যুবক আমাদের সমাজে আছে না নাই? আছে। আমার বন্ধুগণ, এক নাম্বার গেল আপনার যৌবনকাল, এটাকে হেফাজত করতে হবে। বার্ধক্য চলে আসার আগে এই যৌবনকালকে গুরুত্ব দিতে হবে। এরপরে আপনার ফারাগাকা ক্বাবলা শুগুলিক, আপনি যখন অবসর টাইম পান, এই অবসর টাইমটা শেষ হয়ে যাওয়ার আগে, এই অবসর টাইমটা ফুরিয়ে যাওয়ার আগে এই অবসর টাইমটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। এই সময়টা আপনি কালকে নাও পেতে পারেন। আজকে যে অবসর টাইমটা আছে আপনি মা বাবার খেদমত করেন, অবসর টাইমটা আছে আপনার ফ্যামিলিকে সময় দেন, অবসর টাইমটা আছে আপনার সন্তানটাকে সময় দেন, অবসর টাইম আছে আপনি সমাজকে সময় দেন, অবসর টাইম আছে আপনি আল্লাহর ঘরকে সময় দেন, অবসর সময় আছে আপনি কোরআন পড়েন, অবসর সময় আছে আপনি নফল বন্দেগী করেন, অবসর সময় আছে আপনি নামাজে দাঁড়িয়ে যান, অবসর সময় আছে আপনি দান দক্ষিণা করতে বের হয়ে যান, অবসর সময় আছে আপনি শুধু শুধু ঘুমিয়ে ঘুমিয়ে এই টাইমটাকে নষ্ট কইরেন না। ঘুমানোর জন্য আল্লাহ আমাদের জন্য রাতকে ঘুমানোর জন্য তৈরি করেছেন, আর দিনকে তৈরি করেছেন কাজের জন্য। জোরে বলেন ঠিক কিনা? এখন রাত্রে মানুষের কাজ কাম বেড়ে গেছে, দিনের বেলায় ঘুমায়, তাহলে আসল কাজের কাজ হয় না, সব হয় নকল কাজ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গিনাআকা ক্বাবলা ফখরিক, গিনাআকা ক্বাবলা ফখরিক। আল্লাহ আপনাকে যে ধনাঢ্য দান করেছে, এখন আপনি টাকার মালিক, পয়সার মালিক, জমির মালিক, গাড়ির মালিক, বাড়ির মালিক, কিন্তু আপনার আগামীকালকে সেটা নাও থাকতে পারে। গাজাবাসীর দিকে লক্ষ্য করেন, অসংখ্য ধনবান কোটিপতি নিমিষেই শেষ করে দিয়েছে ইহুদিরা। আমার বন্ধুগণ, এমন একটা সময় আসতে পারে হঠাৎ করে মুহূর্তে আপনি ফকির হয়ে যেতে পারেন। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর দিকে তাকান, 5ই আগস্টের আগে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু ওই দিন যখন উনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন সেদিন থেকে তাকে এমনকি কোথায় কোন কোন জায়গায় উনি কি কি নির্মাণ করেছেন সবকিছু ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। সুতরাং ক্ষমতার বাহাদুরি চিরস্থায়ী নয়। আপনার ক্ষমতা থাকলে আপনি এই ক্ষমতাকে সঠিক জায়গায় ব্যবহার করতে হবে। আপনার ক্ষমতার অপব্যবহার যদি করেন, শুধু আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী নয়, পৃথিবীর ইতিহাসে এমন এরকম এর চাইতেও বড় স্বৈরাচারী শাসক ছিল, ফিরাউন বলেন, নমরুদ বলেন, এদের কার কি পরিণতি হয়েছে আমরা ইতিহাসের পাতা খুললেই দেখতে পাই। সুতরাং প্রিয় হাজিরিন, আজকে আপনার টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, ক্ষমতা আছে, এগুলোকে সঠিক জায়গায় ব্যবহার করেন। না হয় এমন একটা সময় আসবে আপনার গাড়িও থাকবে না, বাড়িও থাকবে না, আপনার ইজ্জতও থাকবে না, চেয়ারও থাকবে না, ক্ষমতাও থাকবে না। সেদিন আর আপনার কপালটা যদি মাটিতে মারতে মারতে কপাল কালো করে ফেললেও কোনো কাজ হবে না।
প্রিয় হাজরিন, পকেটে এখন টাকা আছে, আজকেই দান করেন, আপনি আজকেই দান করেন, হয়তো কালকে পকেটে সেই টাকা নাও থাকতে পারে, আজকেই করেন কাজ। আমার বন্ধুগণ, এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমাকে একটা সুন্দর হায়াত, সুন্দর একটা জীবন আমি দিয়েছি, এই জীবন ফুরিয়ে গিয়ে মৃত্যু আসার আগে তুমি এই জীবনটাকে গুরুত্ব দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যৌবন ফুরিয়ে গিয়ে বার্ধক্য আসার আগে যৌবনের গুরুত্ব নেওয়ার, যৌবনের হেফাজত করার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে ফকির হয়ে যাওয়ার আগে ধনাঢ্যকে গুরুত্ব দেওয়া, এরপরে আপনার সময় চলে যাওয়ার আগে অবসর টাইমগুলোকে আমাদের গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে আমাদের হায়াতটা শেষ হয়ে যাওয়ার আগে, আমাদের মৃত্যু আসার আগে এই হায়াতটাকে বেশি বেশি গুরুত্ব দিয়ে কাজ করার তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় হাজরিন, আমি আলোচনা করছিলাম দাওয়াত নিয়ে। রসুলের কাজ ছিল দাওয়াত দেওয়া, নবীদের কাজ ছিল দাওয়াত দেওয়া, মুসলিম উম্মার কাজ হলো দাওয়াত দেওয়া। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আপনি আপনার বন্ধুকে দাওয়াত দেবেন, আপনি আপনার প্রতিবেশীকে দাওয়াত দেবেন, আপনি আপনার পরিবারকে দাওয়াত দেবেন, আপনি আপনার আত্মীয় স্বজনের ভিতরে কোন ব্যক্তিটা নামাজ পড়ে না, কোন ব্যক্তিটা খারাপ কাজে লিপ্ত, কোন ব্যক্তিটা চুরি করে, কোন ব্যক্তিটা ডাকাতি করে, কোন ব্যক্তিটা অন্যায় কাজের সাথে জড়িত, ফাইন্ড আউট করে তার কাছে চলে যান, তার সাথে সুন্দর আচরণ করেন, তাকে দাওয়াত দেন, দাওয়াতি কাজে ভূমিকা পালন করেন, তাহলে আপনি সফল কাম হবেন। যারা দাওয়াত দেয় তারা সফল কাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলছেন, ওই ব্যক্তির কথার চাইতে কার কথা উত্তম হতে পারে যে ব্যক্তি দাওয়াত প্রদান করে কার দিকে? আল্লাহর দিকে। ওয়াকালা ইন্নানি মিনাল ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এরপরে সে সৎ কাজ করে, ওয়া আমিলা সালিহান, নিজে মানুষকে দাওয়াত দেয় শুধু তাই নয়, আবার সেই দাওয়াত অনুসারে তিনি নিজেও ভালো আমল করে, সৎকর্ম করে। কিন্তু আমাদের দেশে কিছু মানুষ আছে, নিজে ভালো ভালো কথা বলবে, দাওয়াত দেবে, কিন্তু তার ভিতরে চরিত্রের মধ্যে, আমলের মধ্যে সব ঘাটতি। বাবা এই করিস, এই করিস না, এই করিস, ওই করিস না, ভালো ভালো দ্বীনের কথাগুলো বলবে, ধর্মের কথাগুলো বলবে, ইসলামের কথা বলবে, দাওয়াত দেবে, কিন্তু তার ভিতরে দাওয়াত নাই। এই দাওয়াত কোনো কাজ হবে না। আগে নিজেকে দাওয়াত দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যে মানুষকে দাওয়াত দিবে তো দিবে, ওয়া আমিলা সালিহান, নিজেকেও সৎকর্ম সম্পাদন করতে হবে। এরপরে বলতে হবে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মধ্যে একজন। সে বলবে, নিজেকে পরিচয় দিবে, আমি একজন মুসলমান, আমি শান্তিকামী মুসলমান। যারা মুসলিম, প্রকৃত অর্থে মুসলিম, আমি ওই মুসলিমদের মধ্যে একজন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে দাঈর ভূমিকা পালন করার সবাইকে তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ তাআলার প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরু বিল মা'রুফি সাদাকাহ ওয়া নাহয়ু আনিল মুনকারি সাদাকা। সৎ কাজের আদেশ দেওয়া এটা হচ্ছে দান করার মতো সওয়াবের একটা কাজ, সাদাকার মতো একটা কাজ। এবং অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য মানুষকে নিষেধ করা এটাও একটা সাদাকা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা টাকা নাই, পয়সা নাই মসজিদ বাঁধার জন্য, মাদ্রাসা করার জন্য, আপনার টাকা নাই, পয়সা নাই অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য, আপনি দান না করেও যদি দানের সওয়াব পেতে চান তাহলে আপনি মানুষকে ভালো কাজের দাওয়াত দেন, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করেন। প্রিয় হাজিরিন, সবচাইতে বেশি আমাদেরকে দাওয়াত দিতে হবে, একটা মানুষ যে নামাজ পড়ে না তাকে নামাজের দাওয়াত দিতে হবে। কেননা একজন মানুষ যখন ইমানদার হয়, অমুসলিম থেকে, হিন্দু থেকে, বুদ্ধ থেকে, কাফের থেকে, বেঈমান থেকে যখন একজন মানুষ মুসলমান হয়, আজকে সকালবেলা মুসলমান হয়েছে, তার উপর জোহরের নামাজ ফরজ হয়ে গেছে। সুতরাং প্রিয় হাজিরিন, আমি ছোট্ট একটা ঘটনা বলি, নামাজ কি জিনিস, এগুলোর যদি আমি উদাহরণ দিতে যাই, নামাজ কি অনেক লম্বা ব্যাপার, এটা আমি সালাত নিয়ে, নামাজ নিয়ে যখন আলোচনা করব তখন বলবো, সময় যেহেতু শেষের দিকে। সাবা শহরের বিলকিস রানীর সিংহাসন নিয়ে আসতে হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম মিটিং করছেন, সেখানে এক হুদহুদ পাখি বলছেন, হে বাদশাহ, দেখুন সাবা শহরের মধ্যে একটা রানী আছে বিলকিস, আমি দেখলাম এক পাখির সাথে বেড়াতে গিয়ে সেখানে সে সূর্যের পূজা করে। আপনি দুনিয়াতে বেঁচে থাকতে আবার এই জমিনে কেউ সূর্যের পূজা করবে, এটা তো হতে পারে না। তৎক্ষণাৎ হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা শুনতো জিন, হযরত সুলাইমান আলাইহিস সালাম কথা বুঝতো জিনের, হযরত সুলাইমান আলাইহিস সালাম কথা শুনতো পাখির, হযরত সুলাইমান আলাইহিস সালাম কথা শুনতো পোকামাকড়ের, পিঁপড়ার পর্যন্ত। হযরত সুলাইমান আলাইহিস সালাম কথা বলতেন এমনকি বাতাসের সাথে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন শক্তি, এমন পাওয়ার দিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে দিয়ে সৃষ্টি করেছিলেন।
এবং এমন শক্তি দিয়েছিলেন। তখন জিন একটা জিনকে জিজ্ঞাসা করলেন, দায়িত্ব দিচ্ছেন, তোমরা জিনদের মধ্যে তোমাদেরকে এক দায়িত্ব দেওয়া হবে যে বিলকিস রানীর সিংহাসন সাবা শহর থেকে হযরত সুলাইমান আলাইহিস সালাম যেখানে, সেখান থেকে প্রায় 500 কিলোমিটার, অনেক দূরের পথ, সেখান থেকে কতক্ষণে তুমি নিয়ে আসতে পারবা? একটা জিন উঠে বলল, এই অনুষ্ঠানটা সম্পন্ন হওয়ার আগে আমি নিয়ে আসবো। সুবহানাল্লাহ বলেন। 500 কিলোমিটার, 500 মাইল দূরত্বের একটা জায়গা থেকে বিলকিস রানী নয় শুধু, তার সিংহাসন সহ নিয়ে আসবে জিন। এমন শক্তি আল্লাহ জিনকে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আবার মনে কইরেন না জিন আপনার চাইতে শক্তিশালী, না, আপনার চাইতে মোটেও শক্তিশালী নয়। সেটা তৎক্ষণাৎ প্রমাণিত হয়েছে যে আমি এতক্ষণ সময় আমি দিতে চাই না, এর আগে নিয়ে আসতে হবে। হযরত সুলাইমান আলাইহিস সালামের একজন আত্মীয়, সেটা হয়তো ফুফাতো ভাই কিংবা খালাতো ভাই, আসফ ইবনে বারখিয়া ওনার নাম ছিল। উনি বললেন, তার ভিতরে কিতাবের এলম ছিল, কিতাবের এলম ওয়ালা একজন মানুষ বলছেন, জিন যদি বলে সে এই অনুষ্ঠান শেষ হওয়ার আগে সাবা শহর থেকে বিলকিস রানীর সিংহাসন সহ বিলকিস রানীকে নিয়ে আসবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিতাবের এলম দিয়েছে, আপনি চোখ বন্ধ করবেন আর চোখের পাতা খোলার সাথে সাথে বিলকিস রানীর সিংহাসন আপনার চোখের সামনে চলে আসবে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। মানুষকে সেই শক্তি দিয়েছে আল্লাহ, তো কেমনে পারবেন? তৎক্ষণাৎ উনি একটু সময় নিলেন, বলেন যে আপনি চোখ বন্ধ করে রাখার আগে আমাকে একটু 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দেন। সুবহানাল্লাহ বলেন। 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলেন, আর এরপরে বললেন আপনারা সবাই চক্ষু বন্ধ করেন। চোখ খোলার সাথে সাথে 500 কিলোমিটারের দূরত্ব থেকে সবা শহর থেকে বিলকিস রানী সহ সিংহাসন সহ এখানে চলে আসছেন যে সুলাইমান আলাইহিস সালামের সামনে। জুড়ে বলেন আল্লাহু আকবার। সুতরাং প্রিয় হাজরিন, নামাজের এত পাওয়ার, নামাজের এত শক্তি, আপনি নামাজ পড়বেন, নামাজের দাওয়াত দেবেন, আপনার ভিতরে সেই শক্তি আসবে, আল্লাহর কাছ থেকে যাহা চাইবেন তাহা আপনি পেয়ে যাবেন। জুড়ে বলেন আল্লাহু আকবার।